এত সকাল সকাল টোটোতে করে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই বলছি, আর কেনই বা যাচ্ছি তার আগে বলে নেই। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আমি যাব আমাদের এখানে স্টেশনে, রোড স্টেশন। তো এদিকে দেখো সকালবেলা বাজার দিয়ে যাচ্ছিলাম। তো এদিকে সকাল সকাল, এখন যেহেতু এমনিতেই মানে সকালবেলা তো সব কিছু বন্ধ থাকে, খোলে না, তার মধ্যে বৃষ্টির দিন, এখন বাজে সাড়ে সাতটা কি সাতটা, পুরো বাজার বন্ধ, বাজারের দোকান সবাই খুলছে আর কি। বৃষ্টির ওয়েদার দেখো, নদীতে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম পুরো ফাঁকা, কেউ নেই রাস্তাঘাটে, পুরো ফাঁকা, দোকান টোকান সমস্ত কিছু বন্ধ, টুকটাক টোটো টোটো আছে, কেউ কেউ খুলেছে। তো দেখো আমি চলে এসেছি রোডে, স্টেশনে আর কি। তো আমি এসেছি আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে। ভাই কেরালা গিয়েছে, তো কেরালা থেকে আসবে আমাদের এখানে স্টেশনে, ওর কি ও নামবে, তো তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো দেখো আমি আমাদের স্টেশন থেকে চলে এসেছি, ভাইয়ের ভাইয়ের সঙ্গে দেখা করে ভাইকে মানে বাস স্ট্যান্ডে বাস বাসে উঠিয়ে দিয়েছি, যেহেতু হোলি সামনে, ও নাকি আমাদের বাড়ি আসবে না, হোলির পরে আসবে, যার জন্য আমি ভাইয়ের সঙ্গে দেখা করে আর গিয়েছিলাম। মেন কারণ যেটা, ভাই আমার জন্য হালুয়া নিয়ে এসেছে, তো আমি বলেছিলাম আনতে, ওখানে খুব একটা ভালো জিনিস আর কি, মানে ফেমাস বলতে কি, হালুয়াটা নাকি খুব ভালো লাগে, ছোটোবেলায় খেয়েছিলাম, তো সেটাই। এদিকে রাজবাড়ি, তারপরে এদিকে আমাদের স্টেডিয়াম, বিশ্ব বাংলা গেট আর কি। তারপরে এগুলো দেখতে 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 আমি চলে এসেছিলাম বাড়িতে। আর বৃষ্টির ওয়েদার না সত্যি খুব ভালো লাগছিলো, রাস্তাঘাটও ফাঁকা ছিল। তারপরে টোটো থেকে নেমে একটুখানি হেঁটে হেঁটে বাড়ি চলে আসি। আর মোবাইলটা বেশি উপরে তুলতে পারছিলাম না, কারণ ওই যে বৃষ্টি পড়ছিল, নয়তো আপনার ক্যামেরাটা ভিজে যাবে বা মোবাইলটা ভিজে যাবে। তো বাড়িতে এসেই এই যে সবার ফার্স্ট যেটা করব, যেটার জন্য গিয়েছিলাম, তো তারপরে দেখো এই যে ভাই এটা দিয়েছে, এটা হচ্ছিলো হালুয়া, আর এটা মানে ভাই কেরালা থেকে এনেছিল। তো দেখতেই পাচ্ছ এটা এক কেজি। আমি যখন আনছিলাম ভাবছিলাম এত ভারী এত ভারী, তারপরে এসে দেখি পুরোপুরি এত ভারী কেন, এটা হচ্ছিলো অনেকটা বড়, এতটা তো খেয়ে শেষ করতে পারবো না আমি একা। তো তারপরে আবার বুনু আসবে, সবাই মিলে খেয়েছিলাম, পিসি এসেছিলো, পিসা এসেছিলো। পুরো ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। তো চলো এটাকে আগে খুলে নেই। আর আমি যেহেতু একা হাতে মানে এক হাতে সব কিছু করি, তো আমার একটুখানি অসুবিধা হয়। তো এটা বৃষ্টি পড়ছে আবার বাইরে, মা আমার আজকে যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, বৃষ্টি বৃষ্টি, তো আমি তাও টোটোতে করে গেলাম, কারণ কি ভাই নিয়ে এসেছে অনেক দূর থেকে, তো যার জন্য একটুখানি সব জিনিস সব রকমভাবে মানে সব জিনিস আর কি খেতে ইচ্ছে হয় বা টেস্টটা বোঝার ইচ্ছে হয় কোনটা কীরকম স্বাদ, যার জন্যই আনলাম ছুটে গিয়ে ভোরবেলা।
আমি বাড়ি চলে এসেছি। আর দেখো এই যে সেই হালুয়া, আউচ কত ভারী, এটা মানে এক কেজি। তো এখন এটাকে এখন কাটবো, খাবো, দেখবো কিরকম। এটা কিন্তু কালারিং দেখো। তো চলো এটা কাটা যাক, খুললাম, এখন কাটবো, খাবো, টেস্ট করবো, তারপর বলছি এটা কিরকম খেতে। তো চলো।
তো এটা যখন আর কি আমার কাছে ছিল না, হালুয়াটা আমি আনিনি, তখন ভাইকে বলেছিলাম যে আমার জন্য এটা নিয়ে আসবি। ভাই বলছিল যে তুই খেতে পারবি না, এটা খুব বাজে একটা গন্ধ আর খেতেও খুব একটা ভালো না, তেল তেল বিচ্ছিরি খেতে। আমি বলেছিলাম যে আনবি তবু আমি খাবো। এই তো ভাই আমার কথা মতো নিয়ে এসেছে। এখন যে সত্যি যে বাজে গন্ধ, মানে কি বলবো। তবে হ্যাঁ, আমসত্ত্বর মতো টেস্ট খুব একটা যে খারাপ তা না, খাওয়া যাচ্ছে, সবাই সবাইকে দিয়েছি, সবাই খেয়েছে। এটা অনেকটাই তো বড়, একা তো আর খেতে পারবো না, আর মিষ্টি জিনিস তো খুব একটা ভালো লাগে না। তো সবাই মিলে খেয়েছি। আর আজকে বুনু আসবে, আজকে শনিবার, তো একটুখানি সবার ফার্স্ট আমার আর ধৈর্য গোলাচ্ছে না, কখন একটুখানি মুখে দেবো স্বাদটা জাস্ট অনুভব করার জন্য। তো সঙ্গে সঙ্গে কেটে মুখে দিলাম, তো মিষ্টি মিষ্টি ছিল অনেকটা, আমসত্ত্বর মতো বললাম। তারপরে এদিকে লঙ্কা পুড়ে নিচ্ছি। আজকে যেহেতু ঠান্ডার দিন, খিচুড়ি রান্না করার কথা ছিল, কিন্তু মা দুপুরে যেহেতু মাংস আনবে আর সকালবেলা আর খিচুড়ি করবে না, আর শুধু আলু সিদ্ধ ভাত করেছে মা। তো আমি মা স্নানে গেছে, আর আমি এদিকে লঙ্কা পুড়ে নিচ্ছি, আলু মাখাবো। আলু মাখার জন্য একটুখানি লঙ্কা পুড়ে নিচ্ছি। এইভাবেই আলুটা আমরা মাখা করি লঙ্কা পুড়ে, ভাতে আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ টেয়াজ কেটে। আর আমি আলু মাখা করলে কিন্তু গ্যালাস দিয়েই করি, কেননা আলুটা গরম আর এইভাবে করলে খুব সুন্দর মিহি হয়ে যায়। তো আলুটা মেখে নেই, তারপরে আলু মাখা আর হচ্ছিলো ধনে পাতা বাটা চাটনি দিয়ে আজকে দুপুরে খাওয়াটা হবে। দেখতেই পারছো বৃষ্টি এখনও কমেনি, আর দেখে মনে হচ্ছে বৃষ্টি আজকে কমবেও না। তো বৃষ্টি বৃষ্টির মতো পড়তে থাক, আমি আমার কাজকর্মগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। বৃষ্টির মধ্যেই কাজ করতে হবে, যদিও বৃষ্টি কমে তো কমতে কমতে অনেকটাই লেট হয়ে যাবে। আমি সকালে যে কাজগুলো আছে সেগুলো আমাকে যে দেখতে পাচ্ছ ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে, তো আমাকে সকালের কাজগুলো কিন্তু করতে হবে। তো চলো বৃষ্টিটা পড়ুক। আর এইভাবে বৃষ্টি পড়লে না কাজ করতে না ইচ্ছে হয় না। তো দরজা টরজা লাগিয়ে দিলাম, এবার আমি বাড়ির কাজকর্ম করা শুরু করে দিই।
তো দেখো কে এসেছে, সুস্মিতা। ওকে না গাজর কিসের জানি না, ওই যে হালুয়াটা দেখতে পাচ্ছ ওই যে টেবিলে কুয়ান। তো আসলো আমাদের বাড়ি, রাস্তা দিয়ে যাচ্ছিলো, ডাকলাম। তো ওকে বললাম একটুখানি হালুয়া খা, এই যে একটুখানি দিয়েছি, এটা খুলিস না পড়ে যাবে। তো এই যে খেতে পাইনি, ভালো লাগেনি মনে হয়, রেখে দিয়েছে।
আমার চুলটাকে নাকি কোকড়ানো করে দেবে।
দে
চুল টুল কাটিস না।
চুল কাট না,
বৃষ্টি পড়ছে বাইরে, তো ভাবলাম বাড়িতে একা একা কি আ ওরে বাবা, তো একটু ওকে দেখ,
ওই হয়ে গেছে দেখ।
দেখো চুলটা আমার কোকড়ানো করে দিয়েছে। চোখে টোকে গুঁতা দিবি
ও একটু জল হলে ভালো হইতো, আমি জানি ওগুলো সেই সেই হয়।
তো। চুলগুলো তো সেই সুন্দর কোকড়ানো। জল জল দিস না, এমনি বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছে, ভালো লাগতেছে না। কাজগুলো পড়ে আছে না, কাজগুলো দেখে বিরক্ত লাগছে। মানে কখন কাজ করবো একটু শান্তি করে লেপ টেপ নিয়ে শুয়ে মোবাইল দেখতে পারবো।
আমি আজকে ভালো করে কাঁকড়া চুল বানিয়ে দিব, ঠিক আছে? আপনি আপনারা দেখবেন। প্রথমে একটু জল নিয়ে এটা করে
করে দিয়েছে।
ঘুরে দিই।
আমার চুলটা সোজা, তো যতই কোকড়া কর, আমার চুলে শ্যাম্পু করলে সোজা হয়ে যাবে।
না আমি চুলে আমার যে কি,
এই একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, এ দেখো, গুরু কি বলে দীক্ষা, দীক্ষা নিয়েছে।
হ্যাঁ গুরু দীক্ষা
দীক্ষা দীক্ষা নিলে মিথ্যা কথা বলা যায় না, জানিস? পাপ দেয়।
জানি, গাইলেও দেওয়া যায় না,
মিথ্যা কথা বলা যায় না। বাকি হ্যাঁ, সবকিছু মন পরিষ্কার থাকলে সবকিছু খাওয়া যায়, কিন্তু মিথ্যা কথা বলা যায় না। তো জানি না এই মিথ্যা কথা কতটা কি বলে, বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো। এই বাচ্চা মানুষ আবার দীক্ষা নিয়েছে। বাবা কি লিখবি? লিখে না, এটা লিখে না, লিখে না।
আর ফর্সা হাতে কোনোদিন লিখবো। ওই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আবার ঘরে চলে গেল। বৃষ্টিতে বাসন মাজবে। হ্যাঁ
তো আজকে সকালে আলু সিদ্ধ রান্না হয়েছে, দুপুরবেলা যদি মা মাংস আনে আর কি। তো আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম, খেয়ে যে বাসন মাজতে বসেছি বৃষ্টির মধ্যে, কি করবো উপায় নেই, তার জন্য এখানে বাসন টাসন সবকিছু নিয়ে আসলাম, জল নিয়ে আসলাম, এবার এখানে বাসন মাজছি। তো চলো বাসনটা মেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঘরে অনেক কাজই করলাম, ঘরটর গুছিয়ে রাখলাম। ভাবছিলাম মনে হয় এই বৃষ্টি কমে যাবে, এই বুঝি বৃষ্টি কমে যাবে, কিন্তু না, বৃষ্টি কমছেই না। আর এদিকে তো সময় চলে যাচ্ছিলো, বারোটা এখন বাজে, বৃষ্টি কমবে কমবে বলে এখনও কিন্তু বৃষ্টি কমেনি। তো কি করব উপায় না পেয়ে এই যে এখানে বৃষ্টির মধ্যে সব কিছু নিয়ে আসলাম, এসে এখানে বাসন মাজা শুরু করে দিয়েছি। বৃষ্টির দিন না এই জিনিসগুলো খুব বিরক্তকর লাগে, বাসন মাজা, কাপড় ধোয়া,
ব্রাশ করাটা কোনো মতো হয়ে যায়, কিন্তু সবথেকে বেশি যেটা বাসন মাজা, বাসন মাজাটা খুব অসুবিধা হয়। তো চলো বাসনটা এইভাবেই মেজে নিলাম। আকাশটা পরিষ্কার হয়েছে। আর ওই যে কালকে যে বিছানাটা গুছিয়েছিলাম সেই চাদরটার একটা মার শাড়ি, তো এটা মা ধুয়ে রেখেছে, তো আমি এটাই শুকাতে দিলাম। দেখো আকাশটা এখন কিন্তু অনেকটাই পরিষ্কার, দেখো চলে গেছে। আর এখন বাজে সাড়ে তিনটে, সরি সাড়ে তিনটে না তিনটে বাজতে পনেরো মিনিট বাকি। আর এখন আমি করবো হচ্ছিলো মা বাজার বাজারে গিয়েছে, বাজার থেকে ফোন করলো মাংস আনবে, তো আমি রসুন পেঁয়াজ লঙ্কা এসব সব কিছু আর কি রেডি করে রাখবো। তো চলো এসব করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। থেকে চলে এসেছে আর এদিকে এনেছে বাজার, ওদিকে দেখো পাট শাক, বাজারে নতুন পাট শাক এসেছে। আর মা দেখো পাট শাক টাটকা টাটকা পাট শাক রান্না হবে। আর এদিকে আমি মাংসের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, রসুন লঙ্কা কাঁচা পাকা লঙ্কা টমেটো আদা। আর আমি যেহেতু পেঁয়াজটা কাটি না খুব একটা, মা এসে পেঁয়াজ কেটেছে আর মা গিয়েছে মাংস ধুতে। আর এদিকে আমি এই যে আলুটা ভাজা করছি, এখানে আলুটা ভাজছি, লাল লাল করে ভেজে নেবো, তারপরে মাংসটার সঙ্গে রান্না করছি।
মাংসটা একটুখানি অন্যরকম করে রান্না করছি, গোটাটা পেঁয়াজ মাংসের সঙ্গে না মেখে হালকা একটু পেঁয়াজ মানে একটুখানি পেঁয়াজ রেখেছি, এটা তেলের মধ্যে একটুখানি ভেজে তারপরে মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। এদিকে আমি মাংসটা এখানে বসিয়ে দিয়েছি। আর মা দেখো এখানে আদা রসুন এসব আমাকে বেটে বেটে দিচ্ছে, আর আমি শুধু রান্নাটা করব। মাংস এখন আমাদের বাড়িতে আনলে আমি রান্না করি, আমার যদি ইচ্ছে না করে বা আমার পড়ানো থাকে তাহলেই মা রান্না করে। আর আজকে যেহেতু শনিবার, তো আজকে আমি রান্না করছি মাংসটা। বুনু তো আসবে রাতের বেলার দিকে, তো মাংসটা রান্না করে রেডি করে রেখে দেবো, তারপরে মাংসটা দিয়ে রাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো মাংসটা রান্না করে অনেকটা এরকম হয়েছে। এখন রান্নাটা শেষের দিকে হালকা একটু জল আর গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিব। সকালবেলা যে সুস্মিতা এসেছে, তো সুস্মিতা তারপরে পরে পিসা পিসি এসেছে, বাড়ি কিন্তু কাছেই বাড়ি। তো এখানে পিসা বসে আছে, পিসি বসে আছে। আজকে রাতে এখানে মা বললো খেতে, তো এদিকে পিসা পিসি খেতে বসেছে। পিসাকে উপরে দিয়েছে, ওই ঘরে মানে টেবিল ছিল, পিসা নাকি এখানে আমাদের সঙ্গে নিচে বসেই খাবে। তো নিচে যেহেতু জায়গা নেই, পিসাকে ওই যে ব্রেঞ্চটা দেখতে পাচ্ছিলে সেখানে পিসাকে দিয়েছি। তো চলো আজকের মতো এখানে গুড নাইট।